হ্যালো, আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকে যে ভ্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা ছিল সরস্বতী পুজোর দিনের ভ্লগ। আর সরস্বতী পুজোর ঠিক আগের দিনকে বাড়িতে ঠাকুর আনা হয়েছিল। আমার শ্বশুরবাড়িতে সরস্বতী পুজো হয় বহু বছর আগে থেকে, তবে শেষ কবে যে ও ঠাকুর এনেছিল সে কথা আজ হয়তো ওরও মনে নেই। আর এবছর যেহেতু পুজোতে বাড়িতে রয়েছে, তাই খুব আনন্দ সহকারে দাদার সঙ্গে গিয়েছিল ঠাকুর আনতে। আর এটা ছিল পুজোর দিন সকালের ভিডিও। সকালে ঘুমটাও ভেঙেছে উলুধ্বনি শুনে। বাইরে বেরিয়ে দেখছি দুটো জোড়া ইলিশ রাখা ঘরের সামনে। আর এই সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ তুলতে হয় এই ঘটনা আগে অনেক শুনেছি, তবে আমার শ্বশুরবাড়িতে যে এই নিয়ম আছে সেটা জানতাম না। আমি তো বেশ আনন্দের সহিত চলে এসেছি দেখার জন্য। এরপর শাশুড়ি মায়ের মুখে শুনলাম সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ তোলার নিয়ম রয়েছে আমার শ্বশুরবাড়িতে। এই নিয়ম বহু পুরনো। আর এই নিয়ম অনুযায়ী পুজোর দিন খুব সকালে উঠে স্নান করে দুটো ইলিশকে কুলোর ওপর রাখতে হয়। তাতে ভালো করে সিঁদুর দিয়ে, দূর্বা দিয়ে, ধূপধুনো দিয়ে সেগুলোকে ভালো করে বরণ করতে হয়। আর কুলোর ওপরে সেই সঙ্গে রাখতে হয় দুটো বেগুন, দুটো আলু আর লাউয়ের ডগা। এবছর পুজোতে যেহেতু ও বাড়িতে রয়েছে, এই সমস্ত নিয়মকানুন করতে ওর যেমন ভালো লাগছে, তেমন শাশুড়ি মাও কিন্তু খুব আনন্দ পাচ্ছে এত বছর পর তার ছেলেকে কাছে পেয়েছে এসব নিয়ম করানোর জন্য। দুজনেই আজ বেজায় খুশি। তবে জানেন তো, এই নিয়মটা না কোনো ধর্মীয় নিয়ম না, এটা একটা আঞ্চলিক নিয়ম বলা যেতে পারে। আর লোকমুখে শোনা কথা, এই নিয়ম চালু হয়েছিল বিক্রমপুর বা তার আশেপাশের এলাকা থেকে। আর সেই নিয়ম অনুযায়ী ওই দুর্গাপুজোর দশমীর দিন থেকে ইলিশ মাছ ধরা বা বাড়িতে নিয়ে এসে খাওয়া একেবারেই বারণ ছিল। কারণ তার কিছুদিন আগেই তো ইলিশ মাছে ডিম দেয়, আর বাচ্চারাও ছোট ছোট থাকে। সেই বাচ্চাদের সংরক্ষণ করার জন্যই নাকি এই নিয়ম চালু করা হয়েছিল। তাই তখন থেকে ইলিশ মাছ খাওয়া বন্ধ থাকে, আর সেটা চালু হয় এই সরস্বতী পুজোর দিন। সেদিন থেকে আবার নতুন করে ইলিশ মাছ খাওয়া শুরু করা হয়। আর এই মাছটা রান্নার সময় না কোনো রকম মশলা ব্যবহার করা যাবে না, কাঁচা হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে মাছটাকে রান্না করতে হয়। সরস্বতী পুজোর জন্য সকাল সকাল স্নান করে আমরা রেডি হয়ে গেছি। বাইরে বেরিয়ে দেখছি ছোট ছোট বাচ্চারা কি সুন্দর শাড়ি পরে সেজে গুজে এসেছে। আশেপাশের মধ্যে দুই একটা ঠাকুরও দেখে ফেলেছি। আর এদিকে দেখুন, সকাল সকাল দুই বোন শাড়ি পরে রেডি হয়ে গেছে।
বড়জন তো এত সুন্দর করে পিন করেছে শাড়িতে, এত সুন্দর পিন বোধহয় আমিও করতে পারবো না। সুন্দর করে শাড়ি পরে গুছিয়ে রাস্তা দিয়ে দেখলাম এরা হাঁটাচলা করছে। কি যে ভালো লাগে, ছোট ছোট বাচ্চারা যখন শাড়ি পরে দেখতে ভীষণ মিষ্টি লাগে। ওদেশে তো আমরা তেমনভাবে পুজো পাই না, তবে বাড়ি আসার প্ল্যান যখন করছিলাম তখনই দেখেছিলাম বাড়িতে এসে আমরা সরস্বতী পুজোটাকে পাবো, আর দেশের বাড়িতে সরস্বতী পুজো পাবো এটা ভেবেই আনন্দ হচ্ছিল। তবে সরস্বতী পুজোটা বাড়িতে কাটাতে পারিনি বলে মনটা খুব খারাপ লাগছিল, কারণ এত বছর পরে এসেছি, পাড়ার সবাই একসঙ্গে হয়ে আনন্দ করব, মজা করব, এটাই স্বাভাবিক। তবে মনটা যদিও একটু খারাপ হয়েছিল, শ্বশুরবাড়িতে এসে সরস্বতী পুজোতে আমরা এত আনন্দ করেছি, মনটা ভালো হয়ে গেছে এক নিমেষে। আর আমার তো এটাও মনে হয় বাড়িতে থাকলে বোধহয় এত আনন্দ হতো না, যেটা এখানকার অচেনা মানুষদের সঙ্গে মিশে আমি পেয়েছি। সব বৌদি কাকিমা সবার সঙ্গে এত আনন্দ করে এবছরের সরস্বতী পুজোটা যে কাটবে সেটা ভাবতেই পারিনি। আর আমার শ্বশুর বাড়িতেও যেহেতু পুজো হচ্ছে, তাই আশেপাশে কাকিমা জেঠিমা সবাই এসেছে এখানে অঞ্জলি দেওয়ার জন্য। আর আপনাদেরকে তো প্রথম দিকেই দেখিয়েছিলাম আমার যাকে, ও খুব সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে গেছে। এখানে পুজো তো অনেক জায়গায় হয়, পাশে একটা মন্দির আছে আপনাদের দেখিয়েছিলাম আসার দিন, ওখানেও কিন্তু আজ পুজো হচ্ছে, সেখানে আমরা রাতের দিকে যাব। এবার চলুন, ছোট বড় সবাই এসে হাজির হয়ে গেছে। এই পুচকেটাকে দেখছেন, ও সকাল থেকে কিন্তু উপোস করেই রয়েছে। আর এখন ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। চলুন এবার আমরাও অঞ্জলিটা দিয়ে নিই। শেষ যে কতগুলো বছর সরস্বতী পুজোর অঞ্জলি দিইনি সেটা হয়তো ভুলতেই বসেছি। আজকে অনেক বছর পর সরস্বতী পুজোর অঞ্জলি দিচ্ছি, তাও আবার শ্বশুরবাড়িতে এসে সবাই মিলে একসঙ্গে। খুব আনন্দ হচ্ছিল এবছর সরস্বতী পুজোতে, আর একসঙ্গে মিলে সবাই খুব আনন্দও করেছি। এই যে অবশেষে সেই বিদ্যার কলম। ছোটোবেলায় আমরা সবাই যে কি ভয়ে থাকতাম এই কলম একবারে উঠবে কি উঠবে না এটা ভেবে। আর ছোটোবেলায় ভাবতাম এই কলম একবারে যার কপালে উঠবে সে পড়াশুনো না করলেও পাশ করে যাবে, আর যার কপালে উঠবে না সে পড়াশুনো করলেও কিন্তু ফেল করে যাবে। তবে এবছর কিন্তু আমার কপালে এটা ওঠেনি, সবার কপালে উঠলেও আমি এটাকে কিন্তু জোর করেই লাগিয়েছিলাম কপালে। অনেকক্ষণ চেষ্টা করেছি, না উঠলে আর কি করব, তাই জোর করে লাগিয়ে ফেলেছি। এবার চলুন, আমাদের পুজো এদিকে শেষ হয়ে গেছে, আর এখন প্রসাদ বিতরণের পালা।
আর এবার সরস্বতী পুজোতে প্রসাদ হিসাবে পায়েস, ফল আর মুড়ি দেওয়া হয়েছে। তবে এই পায়েস বানানো হয়েছে আমার ননদের গরুর দুধ দিয়ে। আপনাদেরকে মাঝে মাঝে আমার ননদের গরুর কথা শোনাই না? এর আগের দিন বাবা রোদের ভেতরে ঘাস কাটতে যাওয়ার কথা বলছিল এই দিদির গরুর জন্য। এই দিদির গরুর আবার সুন্দর নামও আছে, কৃষ্ণ গোপাল। আপনাদেরকে একদিন দেখিয়ে নিয়ে আসবো। এদিকে বাবা বসে বসে বেদানা খাচ্ছে। আর এবার চলুন, আমাদের পুজো এখানেই শেষ হয়ে গেছে। আর এটা ছিল ঠিক তার পরের দিন। আপনাদেরকে পাশে যে মন্দির দেখিয়েছিলাম সেই মন্দিরে আজ সরস্বতী পুজো উপলক্ষে অনেক ধরনের অনুষ্ঠান রয়েছে। এই যেমন ধরুন উলুধ্বনি, মোমবাতি প্রতিযোগিতা, শঙ্খধ্বনি, এগুলো যেগুলো হয় গ্রাম বাংলায়। তবে এখনকার দিনে সব জায়গায় খুব সচরাচর এগুলোকে দেখা যায় না। যখন আমরা খুব ছোট ছোট ছিলাম তখন দেখতাম, আর সেই সময় না খুব আনন্দ হতো। এখানে এসে ঠিক সেই ধরনের আনন্দ আমরা পেয়েছি। আর এটা ছিল আমার শ্বশুরবাড়ির পাড়ার কৃষ্ণ ঠাকুরের মন্দির। চলুন আপনাদের একবার গিয়ে ঠাকুরটাকে দেখিয়ে নিয়ে আসি। এত সুন্দর একটা রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে এখানে, মনে হয় কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি। আর এই মন্দিরের সামনেই রয়েছে বেশ লম্বা একটা রাস্তা, যেখানে সূর্য পুজোর জন্য সুন্দর করে ফুল দিয়ে বেদি সাজানো হয়েছে। এই যে দেখুন। আর এই সূর্য পুজোটা হয় সরস্বতী পুজোর ঠিক পরদিন ভোর চারটের দিকে, মানে সূর্য ওঠার আগে মেয়ে, বউ, ছোট বাচ্চা সবাই মিলে আসে এই সূর্য পুজো করার জন্য। আর এই যে পাশে যে লম্বা দাগগুলো দেখছেন, এই জায়গায় সূর্য পুজোর জন্য সবার নামের এক একটা করে ঘট বসে। আর যারা যারা পুজো করবে তারাই সুন্দর করে মাটি দিয়ে এই ঘট বসানোর জায়গাটাকে তৈরি করে রাখে। আর ফুল দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে দেখেছেন? এবার চলুন আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে যাই। আর আমরা এই রাতের দিকে কেন এসেছি জানেন? এই মন্দিরে একটু আগে আপনাদের যে প্রতিযোগিতার কথা বললাম সেগুলো অনুষ্ঠিত হবে। আর এবছর যেহেতু আমরা সবাই একসঙ্গে রয়েছি, ননদ, যা, তাই সবাই মিলে আনন্দ করার জন্য এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। কে কী হতে পারবো সেটা তো জানি না, তবে অংশগ্রহণ করার যে আনন্দটা সেটাই উপভোগ করার জন্য সবাই মিলে আজকে আমরা নাম দিয়েছি। এখানের অনুষ্ঠান শুরু হয়েছিল বাচ্চাদের নাচ দিয়ে, আর সেখানে একটা বাচ্চা এত সুন্দর নাচ করছিল। এই যে দেখুন এই পুচকেটা, ও নিজেও জানে না ও কত সুন্দর করে নাচ করছিল সবার মাঝখানে। সবাই অবাক হয়ে শুধু ওর নাচই দেখছিল।
এরপর শুরু হয়েছিল বাচ্চাদেরই গ্রুপ ড্যান্স। এই যে গ্রুপটাকে দেখতে পাচ্ছেন, এই গ্রুপটার নাম কি ছিল জানেন? Capsule group. প্রত্যেকটা বাচ্চা একটার থেকে আরেকটা সুন্দর নাচ করছে। আর ওইখানে এসে জানেন তো একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, যে কোনো ছোট অনুষ্ঠান হোক বা বড় অনুষ্ঠান, পাড়ার সবাই মিলে খুব আন্তরিকতার সঙ্গে একত্রিত হয়ে ছোট থেকে বড় সবাই মিলে সব ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যেটা দেখেও বেশ ভালো লাগে।
এই ছেলেটির নাচ দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে, সবাই তার জন্য একটা করতালি। খুব সুন্দর নাচছে,
আরও দেখেছেন এখনও এখানে সেই চলটা রয়েছে, কেউ যদি ভালো নাচ করে বা গান করে তাকে টাকা দিয়ে পুরস্কৃত করা হয়, ঠিক যেমন এই বাচ্চাটাকে করা হয়েছে। এখানে বাচ্চারা এত আনন্দ করছে, এত হইচই নাচ গান দেখে মনে হচ্ছে আবার সেই শৈশবে ফিরে যাই। আর এখন যে বাচ্চাটা নাচ করছে, ও নাচ করছে বিন্দিয়া গানে। এইটুকু পুচকে বাচ্চা কি সুন্দর করে নাচ করছে। তবে ওকে কিন্তু এই নাচ কেউ শেখায়নি, ও একা একাই শিখেছে এই নাচটা। ও দেখতেও যেমন মিষ্টি, নাচও করেছে সেরকম মিষ্টি। আর এই নাচ করার পরে পুরস্কার হিসাবে ও না অনেকগুলো টাকা পেয়েছে, কারণ ওর নাচ দেখে সবাই ভীষণ পছন্দ করেছে।
জন্য সবাই একটা করতালি এবং তাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, একটু আশীর্বাদ করবেন আর একটু করতালি দিবেন, তার জন্য একটা করতালি দিবেন। আর আমি দর্শককে দর্শকদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, আপনারা উত্তম বার জন্য একটু বেশি বেশি আশীর্বাদ করবেন, সামনের বার জন্য একটু ভালো সাউন্ড দেয়, তিন কিলো দিন একটু কাঁপে।
এই ছোট পুচকে বাচ্চাদের নাচের পরপরই শুরু হয়ে গিয়েছিল বড়দের নাচ। আর এখানে অনুষ্ঠানটা এত সুন্দর করে সাজানো হয়েছে, যেখানে একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই অনুষ্ঠানে নাম দেওয়ার সুযোগ পাবে। এত বছর পর এমন সুন্দর অনুষ্ঠানে এসে নিজে কিছুতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। এই সুযোগকে তো আর হাতছাড়া করা যায় না। আগে যখন দেশে ছিলাম তখন এই অনুষ্ঠানগুলো না এত ভালো লাগতো, না কখনো নাম দিতে ইচ্ছা করতো। তবে এখন না এইসব অনুষ্ঠান দেখতেও যেমন ভালো লাগে, আর মনে হয় নিজেও একটু খেলাধুলা করি, তো সেই জন্যই আর কি নামটা দেওয়া। আর এই মোমবাতি প্রতিযোগিতাতে আগে কখনো নাম দিইনি, এই প্রথমবার। তবে এখানে না কয়েকটা রাউন্ড হয়েছিল। আমি প্রথমবার এগারোটা মোমবাতি ধরিয়েছিলাম, যে ফার্স্ট হয়েছিল সে ধরিয়েছিল বারোটা, তবে আমরা এগারোটা মোমবাতি ধরিয়েছি মোট পাঁচজন। তাই এখানে আবার একটা সেকেন্ড রাউন্ড হয়েছিল। আমার পরপরই ছিল আমার যা, মানে সঙ্গীতার পালা, সেও কিন্তু অনেকগুলো মোমবাতি ধরিয়েছে। আর সত্যি কথা বলতে এত আনন্দ হচ্ছিল এই অনুষ্ঠানে, কে কয়টা মোমবাতি ধরিয়েছে এগুলো কোনো বিষয়ই না।
আর আমার ননদ তো দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এরপরে আমার ননদের পালা। তবে আমার ননদ আর এই মোমবাতি প্রতিযোগিতায় নাম দেয়নি, সে নাম দিয়েছে উলুধ্বনিতে, শঙ্খধ্বনিতে, কারণ সেগুলোর দিক থেকে দিদি একেবারে এক্সপার্ট। আর এখন ছিল একটা ছোট্ট পুচকে বাচ্চা, ওর নাম ছিল আরাধ্যা। ও দেখুন ছোট মানুষ হিসাবে কতগুলো মোমবাতি ধরিয়ে ফেলেছে। এখানে আরও এইটুকু ছোট ছোট বাচ্চাদের সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করার আগ্রহ দেখেও বেশ ভালো লাগে। আপনাদের বলছিলাম না, মোমবাতি প্রতিযোগিতার একটা সেকেন্ড রাউন্ড হয়েছিল। যে ফার্স্ট হয়েছে সে তো বারোটা ধরিয়েছে, আর যে পাঁচজন এগারোটা ধরিয়েছিল তাদের মধ্যে আবার এই সেকেন্ড রাউন্ড হচ্ছে। আর সেখানে না আমি সতেরোটা মোমবাতি ধরিয়েছি। আর যেহেতু প্রথম রাউন্ডে যে বারোটা ধরিয়েছে সে ফার্স্ট হয়ে গেছে, তাই এখন আমি যে কটা মোমবাতি ধরাই না কেন সেই সেকেন্ড বা থার্ড হব। অনেক কষ্ট করে সতেরোটা মোমবাতি ধরিয়ে আমি সেকেন্ড হয়েছিলাম। এবার চলুন আমার ননদের পালা।
রেডি, ওয়ান টু থ্রি। চমৎকার, সবাই একটা করতালি।
ইনি ছিলেন আমার এক বৌদি। এখানকার প্রত্যেক মানুষই এক একজন এক এক রকম গুণে ভরপুর। এখন আমার ননদের উলুধ্বনির পালা। এদিকে দিদি যখন শঙ্খ বাজিয়েছিল অনেকক্ষণ ধরে বাজিয়েছিল, আর সেই জন্য আমরা আশা করেছিলাম হয়তো উলুধ্বনি অনেকক্ষণ ধরে দিতে পারবে। তবে উলুধ্বনি যেহেতু বেশিক্ষণ দিতে পারেনি, তাই নিজেই হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। আর আমরাই বা বাদ যাবো কেন, এই নিয়ে আমরাও বেশ মজা করছিলাম আর হাসাহাসি করছিলাম। অনেক দিন পর এমন সুন্দর অনুষ্ঠানে এসে সবাই মিলে একসঙ্গে হয়ে খুব আনন্দ করলাম। এগুলো হয়তো অনেক বছর আমাদের স্মৃতিতে এইভাবেই থেকে যাবে। আর এখন ছিল সবশেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে আমি মোমবাতি ধরিয়ে সেকেন্ড হয়েছিলাম আর দিদি শঙ্খ বাজিয়ে সেকেন্ড হয়েছিল। আমরা দুজন একই পুরস্কার পেয়েছি। এটা ছিল মেডিসিন রাখার একটা বক্স। তবে আজকের দিনে আমরা এত আনন্দ করেছি যেখানে এই পুরস্কার কিছুই ছিল না। এত বছর পর সবাই একসঙ্গে হয়ে নাচ গান হাসি আনন্দ, এই সব কিছুর কাছে অন্য সমস্ত জিনিস বড্ড ফিকে। তাহলে চলুন আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন। তাহলে আজকের জন্য টাটা।